ছাদে দেখো, ছাদে জামা কাপড় মেলতে আসলাম, কতটা জামা কাপড় দেখো। আর এইদিকে এই এতটা বৃষ্টি দেখতে পাচ্ছ।
ছোটোবেলার থেকে আমরা শুনে আসছি রথের দিন মানেই কিন্তু বৃষ্টি হবেই। দেখো, আমি জানি না জগন্নাথ দেবের কী লীলা, ঠিক রথের দিনকে এতটা বৃষ্টি, এতটা। ওই দেখো সামনে আমাদের মেন রাস্তা, আর চারিদিকটা সবুজে সবুজ হয়ে উঠেছে। ভেতরে আমাদের একটু শেড বলে তাই জামা কাপড় মেলার খুব একটা অসুবিধা হয় না। বাইরেটায় বৃষ্টি পড়ে, শেডের নিচেই আমরা সব কিছু দিয়ে রাখি। আমার বাড়ির ছাদের থেকে চলো তোমাদের একটু গাছগাছালি দেখাই। এটা কি গাছ বলো তো? পেঁপে গাছ, আমরা কিন্তু সবাই জানি। দেখো কত পেঁপে হয়েছে, তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। অনেক অনেক পেঁপে ধরেছে। ওই দেখো কত পেঁপে, বেশ খানিকটা খেয়েও ফেললাম। মা মানে আমার শাশুড়ি মা ভীষণ গাছগাছলা তৈরি করতে ভালোবাসেন, তাই সব রকম মোটামুটি গাছ, লাউ, কুমড়ো এসব সমানে লাগিয়ে চলেছে। আর চারিদিকটা আমাদের গাছে গাছে ছেয়ে রয়েছে। এটা আমাদের এল প্যাটার্নের বাড়ি। আর দেখো কত জবা ফুল গাছ, পেয়ারা গাছ, প্রচুর। আর এই বিল্ডিংটা নতুন তৈরি হয়েছে। মা এর উপরে যে কত কুমড়ো আর চাল কুমড়ো গাছে ফলালো সে বলার না।
দেখো বৃষ্টিটা একদম এবার থেমে গেছে। যাই হোক, তাহলে এবার আমি একটুখানি কাঁচাগুলো মেলে দেবো। যদিও বাইরে মেলবো না, কারণ বাইরে মেললে পরে অসুবিধা হবে, আবার আমার দৌড়তে দৌড়তে আমার ছাদে আসতে হবে। তাই ভেতরেই যেসব তার ফাঁকা আছে সেখানেই মেলে দেবো। আমরা একটু আমার লাইভে আজকে আমি সাড়ে আটটায় আসবো রাত্রিরে, একটু সবাই সবাই একটু জয়েন হয়ে যেও। আমি জানি তোমরা আমাকে ভীষণ ভীষণ ভালোবাসো, প্রতিদিন আমার সঙ্গে যুক্ত থাকো। আমিও কিন্তু চেষ্টা করি তোমাদের প্রত্যেকের পরিবারে যাওয়ার। যাদের পরিবারে একটু মিস হয়ে যায় তারা একটু জানিয়ে দিয়ে যেও, দিদিভাই তুমি আমার পরিবারে যাওনি, আমি অবশ্যই চলে যাব। আমি তো ফুলের ভালোবাসা দিতে পারি না, তবে আমি অনেক অনেক তোমাদেরকে কিন্তু কমেন্ট করে আসি। এটা কিন্তু তোমরা জানো, তোমাদের প্রত্যেকের পরিবারে গিয়ে আমি দুটো তিনটে করে কিন্তু আমি কমেন্ট করে আসি। তা আমি অবশ্যই তোমাদের পরিবারে চলে যাব, যাতে পরিবারটা তোমাদের কমেন্টটা ভাইরাল হয়। প্রত্যেকের পরিবারে যাতে দুটো চারটে করে কমেন্ট না পড়ে,
যাতে অনেকটা করে কমেন্ট পড়ে সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তাই প্রতিদিন লাইভে তোমরা চলে আসো, হয়তো আমার ছোট্ট লাইভ দু পাঁচজন করে অবশ্যই তোমাদেরকে আমি বন্ধু দেব এবং কমেন্টটা যাতে ভাইরাল হয় সেই দিকটাও দেখব। আমি কিন্তু প্রত্যেকের বাড়িতে আমি কিন্তু প্রত্যেকের বাড়িতে চলে যাই, তোমরা জানো। যাদের বাড়িতে যাই না, আমি আবার বলছি, যাদের বাড়িতে যাচ্ছে যেতে পারছি না বা ভুলে গেছি, আমাকে একটু লাস্ট পোস্টে কমেন্ট করে যেও, আমি অবশ্যই তোমাদের পোস্টে চলে যাব। তো
যদিও ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেল, তোমরা পারলে একটু দেখো, কারণ আমার বাড়িতে কিভাবে রথযাত্রা পালন হলো তোমাদেরকে একটু ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো। আমাদের বাড়ির কুচে কাচাগুলো কিভাবে রথযাত্রা পালন করলো, জগন্নাথ দেবের কিভাবে দড়ি টানা হলো, আমাদের কিভাবে জিলিপি খাওয়া হলো, একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই শেষ অবধি একটু একটু দেখো, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তাহলে চলো দেখি এবার রথযাত্রা কিভাবে কি পালন হচ্ছে। ওদের প্রতি বছর রথ সাজিয়ে দেয় কিন্তু আমার যা। ও এত সুন্দর করে সাজিয়ে জগন্নাথ দেবকে বসিয়ে তাকে জিলিপি নিবেদন করে তারপরে কিন্তু একটু পুজো করে। যেহেতু আমাদের ঘরে গোবিন্দ আছে, আমার জায়েরই গোবিন্দ, সেই গোবিন্দ পুজোর জন্য কিন্তু যেহেতু রথের জগন্নাথও আমাদের গোবিন্দ,
তাই গোবিন্দ সেবা যেন কোনো রকমভাবেই ত্রুটি না থাকে সেদিকে কিন্তু আমার যা লক্ষ্য রাখে।
এমনি
বাবা কত তোরের গুতোয় ধরাচ্ছে।
জয় জগন্নাথ।
এনে হাতটা নিয়ে শোনা।
আমাকে প্রথমটাই ধরছো?
জয় জগন্নাথ। আমাদের জগন্নাথের দেখো কত দর্শক। জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
আমাদের বাড়ির সামনে রথ যাবে, আমার বাপের বাড়ির সামনে রথ বাড়ির সামনে রাখবে রাত দশটার সময়।
আসতে পেছন দিয়ে ধরে রাখ একজন।
বিশাল অনুষ্ঠান হচ্ছে ওখানে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। এই একটু একটু সবাই সবাই টানো, সবাই সবাই টানো।
সবাই টান। হ্যাঁ,
হ্যাঁ একদম একদম, সবাই ধরে একটু একটু করে টানো, একটু ধরে থাকো পিছন থেকে যদি।
ধরে রাখো, পেছন দিকে ওদিকে ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও ওদিকে। আমাদের সরিয়ে আসছে, আমাদের সরিয়ে আসছে তো। হ্যাঁ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
হ্যাঁ, একটু হয়তো বড় হয়ে গেল ভিডিওটা, তবুও বলি আমার এই রথযাত্রার এই জগন্নাথ দেব এবং এত বৃষ্টির মধ্যে সুন্দর সুন্দর সবুজের সম্ভার তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর পারলে একটা লাইক করে দিও।
জয় জগন্নাথ।
ঘুরিয়ে নিয়ে আয়, আবার ঘুরিয়ে নিয়ে আয়।
আচ্ছা, আমার ঘুরাতে হবে না, সবাই নমস্কার করো।
হ্যাঁ, সবাই সবাই নমস্কার করো, সবাই নমস্কার করো।
ঘুরে নমস্কার করো।
ঘুরে আমার
বাবা ভালো রাখো, সুস্থ রাখো।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।